নমস্কার সবাইকে, আবারও welcome আমার YouTube channel Cholo Jai Nilar Sathe। চলো আজকে তোমাদের দেখাবো ডে 2 আমরা কিভাবে সেলিব্রেট করলাম বা কিভাবে কাটালাম। প্রথমেই দেখিয়ে দিই, বেশ ভালো একটা ওয়েদার ছিল। আর সবসময় এটা মনে রাখবে, যখনই তোমরা নায়াগ্রাতে আসবে তার আগে ওয়েদারটা খুব ভালো করে নোটিস করে নেবে। এবং আমাদের আজকে প্ল্যান ছিল যে আমরা কেভ অফ the wind R made of the mist এই দুটোকে কমপ্লিট করা। তো সকাল সকাল উঠেই আমরা লাইন দিতে পৌঁছে গেছিলাম। দেখতে পাচ্ছ তোমরা যে কত ভিড় এখানে, এবং এই সকালের দিকে প্রায় 10টা 10:30 অবধি এই ভিড়টা মারাত্মক থাকে। তোমরা যদি চাও তো 11টার দিকে এলে এই লাইনটা অনেকটাই খালি খালি থাকে এবং তোমরা ভালোভাবে সেটাকে দেখতেও পাবে। তো এখানে মোটামুটি টিকিটের প্রাইস হচ্ছে প্রায় $29 এবং বাচ্চা থাকলে সেটা প্রায় 17.75 এবং শুধুমাত্র একটা অবজারভেটরি টাওয়ার দেখতে গেলে তার টিকিটের দাম কিন্তু $1.25। তো মোটামুটি আমরা টিকিট ফিকিট কেটে একদম রেডি হয়ে গেছি। আমাদের এই টাইমে বলতে পারো প্রায় 11:30 বাজছিল, তাই জন্য একটুখানি হলেও ভিড়টা কম ছিল। এইবারে আমরা চলে যাচ্ছি মেড অফ the মিস্টের উদ্দেশ্যে। তো এখানে আমি আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যদি ধরে রাখো অনেকের বাচ্চা থাকে এবং বাচ্চার জন্য এই ধরনের কার ব্যবহার করা হয়, তো সেই কারগুলো এখানে তোমাদেরকে ছেড়ে যেতে হবে বাচ্চাকে নিয়ে। তো এখানে সব ধরনেরই ব্যবস্থা আছে এবং যেসব মানুষেরা হুইল চেয়ার ব্যবহার করেন তাদের উদ্দেশ্যেও কিন্তু আলাদা ধরনের ব্যবস্থা রয়েছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা ইউএস এবং কানাডার বর্ডার। আমার তোমাদের বাঁ সাইডটা হচ্ছে কানাডা এবং ডান সাইডটা হচ্ছে ইউএস। তো এই ব্রিজটাকে বলা হয় রেনবো ব্রিজ। এখানকার সব কিছুই ওই রেনবোর আকৃতি ধরনের। তো এখন আমরা চলে যাচ্ছি, আমাদেরকে অ্যাকচুয়ালি একটা রেনকোট নিতে হবে, এর জন্য কোনো আলাদা চার্জ দিতে হয় না। টিকিটটা দেখিয়ে রেনকোটটা নিয়ে, যে রেনকোটটা পরে আমাদেরকে ওয়েট করতে হয়। এমন কোনো বাধ্যবাধকতা নেই যে তুমি আগে গেলেই ছাদের মানে বোটের ছাদের সিট পাবে এবং পরে গেলে বোটের নিচের অংশ পাবে। জাস্ট নিচের অংশে ঢুকলেও তোমাদের সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে বোটের মাথায় তোমরা চড়তে পারো। প্রেফার করবে বোটের মাথায় দিয়েই চড়া, কেননা ভিউটা ওইখান থেকে অনেক ভালো পাওয়া যায়। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এইখানে কিন্তু ভারতীয় ট্যুরিস্টদের সংখ্যা কিন্তু অনেক বেশি। আমার যেটা দেখে খুব ভালো লাগছিলো যে সুদূর ভারত থেকেও মানুষজন এসেছে এখানে এই ফলসকে দেখার জন্য। কি সুন্দর ফলসের ওপর দিয়ে পাখিগুলো উড়ে যাচ্ছে এবং এখানকার জলের গভীরতাটাও যথেষ্ট পরিমাণে বেশি। এই যে দেখতে পাচ্ছ একটা বোট ফিরছে, এই বোটটা ফিরলেই আমাদের বোটটা রওনা দেবে। তো যখনই রওনা দিয়েছে তার কিছুক্ষণ পরের ভিউটা ঠিক এই রকম। এই ভিউ সম্বন্ধে আমি কিছুই বলবো না, কারণ একটাই কথা মনে হবে যে কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না। ঠিক এই উক্তিটাই আমি এই ভিউটার প্রতি দেব।
জানি না কিভাবে কথায় ব্যক্ত করব এই ভিউটার সম্বন্ধে, এই দৃশ্যটা সত্যি অবাক করে দেওয়ার মতো। কি উঁচু থেকে, প্রায় 105 ফিট উঁচু থেকে জল পড়ছে একবারে নিচে, এবং দেখতে পাচ্ছ তোমাদের জলের ঝাড়টা ওটা অনেক দূর অবধি আসছে। আরও একটা জিনিস, এটার সাথে সাথে আরও একটা ফলস যেটাতে তোমাদের এখন দেখাচ্ছি, এইটাও কিন্তু বিশাল সুন্দর দেখতে লাগছে। আমরা প্রায় এই ফলসটার কাছ দিয়েই ঘুরে এসেছিলাম। একেই বলা হয় মিড অফ the mist, যেখানে যাওয়ার সময় এই ফলসের ভিউ পড়বে এবং আসার সময় ঠিক উল্টো একটা ফলসের ভিউ। তো এইখানে যখনই আমরা গেছিলাম তা আমরা প্রায় স্নান করে ফেলেছিলাম, যদিও বা রেনকোট ছিল কিন্তু খুব একটা কাজ হয়নি। এবারে আমরাও বলতে পারো খুব একটা ভালো করে রেনকোটটা পরিনি, কারণ এত ফটো তোলা এবং ভিডিও করার মাঝখানে এটা মনে পড়েনি। এখন তোমাদেরকে নিয়ে যাব রেনবো ব্রিজ, যেটা মিড অফ the mist থেকেই যাওয়া যায়। কিছুটা উঁচুতে উঠতে হয় এবং তারপরেই এই রেনবোটা দেখা যায়।
রেনবোটা দেখতে হলে তোমাদেরকে অবশ্যই ওয়েদারটা চেক করে যেতে হবে। এর ফাঁকে আরও একটা কথা বলে দিই যে এইখানে সব রকমের খাবার, জলের বোতল সব কিছুই অ্যালাউড। তোমরা চাইলে খাবার নিয়ে যেতে পারো বা ওখান থেকে কিনে খেতেও পারো। বহু ইন্ডিয়ান রেস্টুরেন্টও এখানে প্রচুর রয়েছে। আরও একটা কথা যেটা বলার মনে হলো প্রয়োজনীয়, ফোনের কভার অবশ্যই নিয়ে যেও যাতে জল থেকে প্রোটেকশান পায়। যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল, পাশে থেকো। আসছি পরের ভিডিও।